শুনেন শুনে দাদু গো, ও দাদু বলি যে না রে গো আমার দাদু দাদু গো।
রাব্বান কবুল করে না।
12 দিনের শিশু সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাদু গো। তুমি দাইমাকে বুঝিয়ে বলো, এ বিয়ে আমি কিছুতেই করব না।
শুনো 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 রাব্বান গো,
কি
ওহ রাব্বান বলি যে তু মারে গো, শুনো রাব্বান রাব্বান গো।
তুমি বুঝিয়ে বলো, এ বিয়ে আমি কিছুতেই করব না দাইমা।
এ রাব্বান এ বিয়ে করবো না, জান গা যা। দাদু আইছে ঘট হইয়া গো, ওহ রাব্বান কবুল করো তুমি গো, শুনো রাব্বান রাব্বান গো।
হ হ হ।
তুমি করো দাইমা, আমি এ বিয়ে কিছুতেই করব না। তুমি দাদুকে বলো এখান থেকে চলে যেতে।
রাব্বান বিয়ে করবো না, যাও গা, জান জান গা।
ভাতের ক্ষুধা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা দাইমা তুমি বুঝিয়ে বলো না, আমি এ বিয়ে করব না দাইমা। তুমি দাদুকে চলে যেতে বলো।
আর আব্বা নিয়ে বিয়ে করবো না, আপনি যান গিয়া, যান, পাড়াইয়া দিছে।
জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা, নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো।
আচ্ছা রাব্বা শুনো, দাদু যেহেতু আইছে তাহলে ঘুরানে দিয়া কবুল করে নাও।
আমার যৌবন বৃথা যাবে গো, ও দাইমা, এই কি বিধির লিখন গো আমার দাইমা, দাইমা গো। এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না, আপনি চলে যান দাদু।
শুনুন নাই, যান গেছে তাড়াতাড়ি।
শোনো শোনো রাব্বান, আমাদের এখানে উপজেলার চেয়ারম্যান আইছে, ছাটকাট দুটা কথা কইয়া লাইমা জামগা। শোনো আমার কথা লক্ষ্য কইরা, তারপর শোনো, তুমি যদি বাদশার 12 দিনের ছেলে রহিমকে স্বামী বলে কবুল না করো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
এ কি কথা বলেছেন দাদু গো, ও দাদু বুঝিতে না পারি গো আমার দাদু, দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতা একাব্বর বাদশার কারাগারে বন্দী আছে।
কি অপরাধ করছে পিতাই গো, ও দাদু বলে দিনা মারে গো আমার দাদু, দাদু গো।
শোনো, তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও আর তোমার পিতাকে বাঁচাইতে পারো তুমি একমাত্র, যদি তোমার পিতাকে তুমি বাঁচাইতে চাও তাহলে তুমি আমার সাথে আছো।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো।
এই ছেলেটা যৌবনে খালি ফেলে ফেলে। এই শোনো, তুমি আমার সাথে চলেছো, আমি তোমাকে তোমার পিতার কাছে নিয়ে যাই।
দাদু, আমার পিতা কোথায় আছে? আমাকে নিয়ে চলুন। ঠিক আছে, চলো তাই মা,
আমাকে মাননীয় উপজেলা চেয়ারম্যান চাইতে উনি কিন্তু বক্তব্য দিব, আমরা
শীঘ্র চলো, তাড়াতাড়ি চলুন
ও যাও,
তো লাইনা যাই।
দাদু।
তাড়াতাড়ি যাও, রাব্বানের পিতারে বাঁচাই আনুন লাগবো।
হ্যালো, সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন রবিদাস বাড়ির আদর্শ মন্দিরের দুর্গা মন্দিরের পক্ষ থেকে আপনারা উপভোগ।
হ্যালো।